যেমন আছো তেমনি এসো, আর করো না সাজ। বেণী না হয় এলিয়ে রবে, শীতে না হয় বাঁকা হবে, নাই বা হলো পত্র লেখায় সকল কারুকাজ। কাঁচল যদি শিথিল থাকে নাই কো তাহে লাজ। যেমন আছো তেমনি এসো, আর করো না সাজ। এসো দ্রুত চরণ দুটি তৃণের পরে ফেলে, ভয় করো না, অলক্ত রাগ মোছে যদি মুছিয়া যাক, নূপুর যদি খুলে পড়ে না হয় রেখে এলে। খেদ করো না মালা হতে মুক্তা খসে গেলে। এসো দ্রুত চরণ দুটি তৃণের পরে ফেলে। হেরো গো ওই আধার হলো, আকাশ ঢাকে মেঘে, ওপার হতে দলে দলে বকের শ্রেণী উড়ে চলে, থেকে থেকে শূন্য মাঠে বাতাস ওঠে জেগে। ওই রে গ্রামের গোষ্ঠ মুখে ধেনুরা ধায় বেগে। হেরো গো ওই আধার হলো, আকাশ ঢাকে মেঘে। প্রদীপ খানি নিবে যাবে, মিথ্যা কেন জালো? কে দেখতে পায় চোখের কাছে কাজল আছে কিনা আছে? তরল তব সজল দিঠি মেঘের চেয়ে কালো। আখির পাতা যেমন আছে এমনি থাকা ভালো। কাজল দিতে প্রদীপখানি মিথ্যা কেন জালো? এসো হেসে সহজ বেশে, আর করো না সাজ। গাথা যদি না হয় মালা, ক্ষতি তাহে নাই গো বালা। ভূষণ যদি না হয় সারা, ভূষণে নাই কাজ। মেঘে মগন পূর্ব গগন, বেলা নাই রে আজ। এসো হেসে সহজ বেশে, নাই বা হলো সাজ।